তৃতীয় মহাবিদ্যা ত্রিপুর সুন্দরীর ভৈরবকে নিয়ে কথাবাচকে আলোচনা করা হয়েছে। আজ আলোচিত হবে চতুর্থ মহাবিদ্যা ভুবনেশ্বরীর ভৈরবকে নিয়ে। ভুবনের ঈশ্বরী যিনি, তিনি ভুবনেশ্বরী। আর ঈশ্বরী থাকলে নিশ্চয়ই ঈশ্বরও থাকবেন, কারণ একা একা ঈশ্বরী কি এই ভুবনে রাজত্ব করতে পারেন? সেই ঈশ্বরীর ডান পাশে যিনি বিরাজ করেন, আজ আলোচনা করব সেই ঈশ্বরকে নিয়ে। আর তাই শেষ অবধি চোখ রাখবেন আজকের পর্ব ভুবনেশ্বরীর ভৈরব ভুবনেশ্বর। আদিতে এক ব্রহ্মই ছিলেন, ব্রহ্ম ভিন্ন কিছুই ছিল না তখন। কিন্তু এক ব্রহ্ম একাকী কি করে আনন্দ করবেন? তাই তিনি দুই হলেন। তার এই দুই হওয়াটা আসলে তার এক কল্পনা। মায়া কথার অর্থই হল মা ইয়া, অর্থাৎ যা নেই। এক ব্রহ্ম ভিন্ন কিছুই নেই। তবু যে তিনি নিজেকে দুই রূপে কল্পনা করেছেন, আর ক্রমশ 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16 আদি কলাযুক্ত হয়ে নিষ্কল ব্রহ্ম থেকে সকল ব্রহ্ম হচ্ছেন। সেই তার কল্পনা শক্তিকেই বলা হয় তার মায়া। আর মায়ার স্বপ্নে মশগুল হয়ে এক ব্রহ্ম নিজেকে তিন রূপে ভাবনা করেন, ঈশ্বর, জীব ও জগৎ। যিনি মায়ার ঈশ্বর অর্থাৎ পতি, তিনি মায়াপতি ঈশ্বর। যে মায়ার অধীন সেই মায়াধীন জীব, এই যেমন আমরা। আর সেই মায়াধীশ ঈশ্বর ও মায়াধীন জীবের নিত্য লীলা যে ভূমিতে দাঁড়িয়ে হচ্ছে, সেই মায়ার ভূমিকেই বলে ভুবন বা জগৎ। এইরূপে এক পরব্রহ্ম এক মায়াকে অবলম্বন করেই এক থেকে তিন রূপ হন। শাক্তমতে এই মায়াই হলেন ভুবনেশ্বরী। সেই মায়ার ঈশ্বর মায়াধীশের নাম তাই ভুবনেশ্বর। সম্প্রদায় ভেদে এই ভুবনেশ্বরের নানাবিধ স্বরূপ আছে। এই যেমন মেরুতন্ত্রে বলা হয়েছে, শক্তিং বিনা গণেশো ন শক্তিশ্চাপি ন তং বিনা তস্মাদ্ বুধৈঃ সাধনীয়ঃ সর্বথা শক্তিসঙ্গমঃ তস্মাদাদৌ প্রবক্ষ্যামি শক্তিং শ্রীভুবনেশ্বরীম। অর্থাৎ শক্তি ভিন্ন গণেশ নেই, গণেশ ভিন্ন শক্তি নেই। আর তাই বুধগণ সর্বদা শক্তির সঙ্গে যুক্ত গণপতির সাধনা করবেন। আর তাই আদিতে আমি শিব, সেই শক্তি শ্রী ভুবনেশ্বরীর মন্ত্র বলছি শোনো। এইরূপে ভগবান শিব মেরুতন্ত্রে ভুবনেশ্বরীর প্রকরণ দেবী পার্বতীকে বলেছিলেন। শাক্তদের সুবিখ্যাত ভুবনেশ্বরী বীজই এই গণেশানী গণেশপত্নী ভুবনেশ্বরীর বীজ। বিনায়ক তন্ত্রে এই ভুবনেশ্বরীর পতিরূপে গণপতির একটি ধ্যান প্রদান করা হয়েছে, যথা পাশাঙ্কুশৌ বীজপূরং রদং চ মোদকং ক্রমাৎ দধানং হেমবসনং হেমাঙ্গং চন্দ্রশেখরম গজাননং ত্রিনয়নং বামাঙ্কে স্থিতয়ম্বয়া পরাশক্তা তু সংশ্লিষ্টং শক্তিবিঘ্নেশ্বরং ভজে। অর্থাৎ সেই শক্তি বিঘ্নেশ্বরকে ভজনা করি, যার চার হাতে রয়েছে পাশ, অঙ্কুশ, বীজপুর ও রদন। তার মুখটি গজের এবং সেই গজাননের সুরে একখানি মোদক রয়েছে। তিনি সোনার বসন পরে আছেন, তার অঙ্গকান্তিও সোনার মতো। তার মাথায় চন্দ্রকলা, তার কপালে তিনটি চোখ, তার বাম কোলে পরাশক্তি অম্বিকা বসে আছেন তাকে আলিঙ্গন করে। আসলে গণেশ নামের মধ্যেই সে ঈশ্বর কথাটি রয়েছে। গণের ঈশ যিনি, তিনিই গণেশ। বৌধায়ন সূত্রে যজুর্বেদের প্রমাণ দিয়ে এই গণেশকেই ভুবনপতি বলা হয়েছে। যথা তত্রাদৌ গণেশ পূজনম প্রমুখ দেবতা ভূপতি বিনায়কঃ ভুবনপতি বিনায়কঃ ভূতানাং পতি বিনায়কঃ। অর্থাৎ প্রথমে গণেশ পূজা করবে। এর প্রমুখ দেবতা ভূপতি বিনায়ক, ভুবনপতি বিনায়ক এবং ভূতপতি বিনায়ক। এইরূপে বেদে আমরা গণেশকেই ভুবনেশ রূপে পাচ্ছি, যার শক্তি হলেন মহামায়া ভুবনেশ্বরী। বেদে অবশ্য এই ভুবনেশ্বরীর আরেকটি নাম হল অদিতি। ভূরসি ভূমিরস্য দিতিরসি বিশ্বধায়া বিশ্বস্য ভুবনস্য ধর্ত্রী পৃথিবীং যচ্ছ পৃথিবীং দৃংহা পৃথিবীং মা হিংসি। অর্থাৎ হে অদিতি, তুমি এই ভূমণ্ডলের দেবী ভূমি, তুমি বিশ্বধাত্রী, বিশ্বভুবনের ধর্ত্রী। এই পৃথিবীকে তুমি ধারণ করো, এই পৃথিবীকে তুমি দৃঢ় করো, এই পৃথিবীকে তুমি নাশ করো না। সুবিখ্যাত এই ভূমি মন্ত্রের মূল দেবী ভূমিরূপা অদিতি হলেন ভুবনেশ্বরীর বৈদিক রূপ। আর তাই বেদের যে যেই অংশে এই ভুবনেশ্বরীকে ভূমি দেবী রূপে গণ্য করা হয়েছে, সেখানে সেখানে তার ভুবনেশ্বর হলেন পুরুষ সূক্তের দেবতা স্বয়ং বিরাট পুরুষ ভগবান জগন্নাথ শ্রীনারায়ণ। নারায়ণের উদ্দেশ্যে বেদের পুরুষ সূক্তে বলা হয়েছে হরিশ্চতে লক্ষ্মীশ্চ পত্নৌ, অর্থাৎ হ্রি ও লক্ষ্মী নারায়ণের দুই পত্নী। এই দুই নারায়ণ পত্নীর মধ্যে দেবী লক্ষ্মী আমাদের সকলেরই পরিচিতা। এই লক্ষ্মী দেবী যে বিষ্ণু শক্তিরূপা শ্রীবিদ্যা, সে প্রসঙ্গে ত্রিপুর সুন্দরীর ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। কিন্তু পুরুষ সূক্তে নারায়ণের অপর পত্নী রূপে যে হ্রি নামক দেবীটির কথা বলা হয়েছে, তার বিষয় হয়তো আমরা অনেকেই জানি না। বাস্তবে নারায়ণের পত্নী এই হ্রি নামক দেবীটি হলেন হ্রিঙ্কার রূপ মায়াবীজের অধিষ্ঠাত্রী ভুবনেশ্বরী। এই বিষ্ণুপত্নী ভুবনেশ্বরী মহাবিদ্যারই অপর নাম ক্রমশ ভূদেবী, পুষ্টি তথা হ্রিলক্ষ্মী।
বৈষ্ণবাগম অনুসারে দেবী লক্ষ্মী পরব্রহ্মময়ী পরাশক্তি। পরব্রহ্ম নারায়ণের সঙ্গে তিনি অভিন্ন। তিনি সৃষ্টি স্থিতি বিনাশ আদি লঘু কাজে হস্তক্ষেপ না করে শুধু নারায়ণের অন্তরে তার চিৎকলা হয়ে সবকিছুর সাক্ষী হয়ে থাকেন। তাহলে এই প্রপঞ্চ কি করে অস্তিত্ব পায়? বৈষ্ণব মতে পরাশক্তি শ্রীলক্ষ্মীর দ্বিতীয়া মূর্তি রূপা আদ্যাশক্তি ভগবতী ভূদেবী অর্থাৎ মা বসুন্ধরাই হলেন এই জগৎ প্রপঞ্চের আদিমাতা মহামায়া। এই প্রপঞ্চ আদতে ভূমিদেবীর কোলেই আশ্রিত হয়ে আছে। আবার এই অখিল প্রপঞ্চ অন্তে এই ভূমিতেই মিশে যাবে। তাই ভগবতী ভূদেবী এই প্রপঞ্চ সংসারের একতমা কর্ত্রী। মধ্যমন্ত রত্নাকর, তন্ত্রসার সংগ্রহ ইত্যাদি বৈষ্ণব শাস্ত্রে আমরা পুরুষ সূক্তে কথিতা এই বিষ্ণুপত্নী হৃদেবী অর্থাৎ ভুবনেশ্বরীকেই পাই হৃলক্ষ্মী নামে। হ্রিঙ্কাররূপ মায়াবীজেই এই হৃলক্ষ্মীর উপাসনা হয়ে থাকে। এই হৃলক্ষ্মীর ধ্যান এই রূপ। কৌশেয় রক্তবসনামরবিন্দ নেত্রাং পাশাঙ্কুশাপরাভজদ্দতপদ্মহস্তাম উদ্দচ্ছতার্কসদৃশিং পরমাঙ্গ সংস্থাম ধ্যায়েদ্ বিধীশিনতপাদযুগাং চ নেত্রীম। অর্থাৎ যিনি রক্তবর্ণ কৌশেয় বস্ত্র পরিহিতা ও পদ্মদলতুল্য নয়না, তার পদ্মতুল্য চারটি হস্তে পাশাঙ্কুশ ও বরাভয় শোভা পাচ্ছে। তিনি শত শত উদীয়মান সূর্যের প্রভাশালিনী, ব্রহ্মা ও শিব তার চরণযুগলে মাথা নত করেছেন, সেই পরমাক্ষ নারায়ণের অঙ্গে অধিষ্ঠিতা জগজ্জননীর ধ্যান করি। এইভাবেই বৈষ্ণব মতে ভূদেবী তথা হৃলক্ষ্মী রূপে মহাবিদ্যা ভুবনেশ্বরীর উপাসনা হয়ে থাকে। নারায়ণের এক নাম তো জগন্নাথ। তা যিনি জগতের নাথ, তার পত্নী সকল ভুবনের ঈশ্বরী ভুবনেশ্বরীই হবেন, তাতে আর সন্দেহ কিসের? শ্রীক্ষেত্র পুরীতে তাই জগন্নাথ দেবের এই দুই পত্নীর মন্দির আজও বিরাজ করছে। একদিকে দেবী লক্ষ্মীর মন্দির, অপরদিকে দেবী ভুবনেশ্বরী ভূদেবীর মন্দির। পুরী জগন্নাথ ধামে দেবী ভুবনেশ্বরীকে ভগবান জগন্নাথের পত্নী বলেই সমাদর করা হয়। সৌর সম্প্রদায়ও এই ভুবনেশ্বরী পূজায় বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। সূর্যকল্প অনুসারে সূর্যের শক্তি বিস্ফোরাই দেবী ভুবনেশ্বরী। সেই বিস্ফোরা দেবীর রূপ এই প্রকার। ভাস্বতরত্নৌঘমৌলিস্ফুরদমৃতরুচারুঞ্জজৌ চারুরেখাং সদ্যঃ সন্তপ্তকার্তস্বরকমলজপা ভাসুরাভিপ্রভাভি বিশ্বাকাশাবকাশং জলয়দশিশিরং ধর্তৃপাশঙ্কুশিষ্টা ভীতীনাং ভঙ্গিতুঙ্গস্তনভবতু জগন্মাতুরার্কবপূর্বः।
জগন্মাতা দেবী সূর্যমণ্ডলের মধ্যে বিরাজ করছেন। নানারূপ রত্নভূষণে তিনি ভূষিতা, তার মাথায় সমুজ্জ্বল রত্নের মুকুট, তার সর্বাঙ্গ দিয়ে যেন অমৃত ঝরছে। পদ্ম বা জবার মতো তিনি রক্তিম বর্ণা, সারা বিশ্ব জুড়ে তার জ্যোতির প্রকাশ। তার চার হাতে পাশ, অঙ্কুশ, বরদ ও অভয়মুদ্রা। এই বিস্ফুরা ভুবনেশ্বরের স্বামী রূপে সূর্যদেব ভুবনেশ্বর নামে পরিচিত। তার সেই ভুবনেশ্বর রূপটি অবিকল তার শক্তি ভুবনেশ্বরীর ন্যায়। দে দীপ্যমান রত্নৌঘা মৌকুটেন বিরাজিতম পাশাঙ্কুশবরাভীতি করং রক্তং ভজে রবিম। অর্থাৎ দে দীপ্যমান রত্নমকুট যার মাথায় বিরাজ করছে, সেই রক্তবর্ণ চার হাতে পাশ অঙ্কুশ বড় অভয় মুদ্রাধারী রবিকে ভজনা করি। এইরূপে সৌর সম্প্রদায় ভুবনেশ্বরের ভৈরব রূপে সূর্যের পূজার চল আমরা দেখতে পাই। শৈবাগম মতে সদাশিবের পাঁচটি মাথা: তৎপুরুষ, অঘোর, সদ্যজাত, বামদেব এবং ঈশান। এই পঞ্চম মস্তক ঈশানই শৈব মতে ভুবনেশ্বরীর স্বামী। রুদ্রযামল মতে ভগবান শিব দেবী পার্বতীকে বলছেন, ঈশ্বর ভুবনেশ্বরিয়া শিবা ইত্যেবম ঈশ্বরী। অর্থাৎ হে ঈশ্বরী, ভুবনেশ্বরের শিব হলেন ঈশ্বর। আর এই ঈশ্বরের ধ্যান আমরা কে না জানি? ধ্যায়ন্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারচন্দ্রাবতংসं রত্নাকল্পজ্জ্বলাঙ্গং পরশমৃগবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মাসীনং সমন্তাতস্তুতমরগণৈর্ব্যাঘ্রকৃত্তিং বসানম বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম। অর্থাৎ যিনি রূপোর পাহাড়ের মতো শুক্লবর্ণ, মাথায় যার চন্দ্রকলা, রত্নভূষণে যিনি সুভূষিত, যার চার হাতে পরশমৃগ বর অভয়, যিনি প্রসন্ন মুখে চেয়ে আছেন, পদ্মে সমাসীন এবং সমস্ত দেবতা ঋষির দ্বারা স্তুত, সেই বাঘের ছাল পরা বিশ্বের আদি কারণ বিশ্ববীজ নিখিলের ভয়নাশী পঞ্চবক্ত ত্রিনেত্র মহেশকে নিত্য ধ্যান করি। এই ঈশান শিবের ঈশানী দেবী ভুবনেশ্বরী বিশ্বজনী গৌরী নামে পরিচিতা। সিন্দুরাভাং ত্রিনেত্রামৃতকলধরাং শেখরিং রক্তবস্ত্রাম পীনত্তুঙ্গপ্রবৃত্তস্তনভরনমিতাং যৌবনারম্ভরূঢ়াম নানালঙ্কারযুক্তাং সরসজনিলয়াং বীজসংক্রান্তমূর্তিं দেবীং পাশাঙ্কুশঢ্ঢামভয়বরকরাং বিশ্বয়োনিং নমামি। অর্থাৎ সিন্দুরের ন্যায় অরুণ বর্ণা দেবীর ললাটে ত্রিনেত্র, শেখরে অমৃতময় চন্দ্র, পরনে রক্তবসন, তার উত্তঙ্গ পীনস্তরভারে তিনি কিঞ্চিত নমিতা, নবযৌবনে পূর্ণা তিনি, নানালঙ্কারে যুক্তা দেবী পদ্মের উপর বসে আছেন। এক তিনি সর্বজগতের বীজ রূপা মায়া বীজের প্রকাশ। তার হাতে পাশঙ্কুশ অভয় বরদ মুদ্রা রয়েছে। সেই বিশ্বজনী দেবীকে প্রণাম করি।
এইরূপে আমরা দেখি শৈবমতে দেবী মহামায়া ভুবনেশ্বরী গৌরী নামে পূজিতা হন। বৈষ্ণব মতে দেবী ভুবনেশ্বরী ভূমিলক্ষ্মী তথা হরিলক্ষ্মী নামে পূজিতা হন। সৌরমতে দেবী ভুবনেশ্বরীর নাম বিস্ফুরা এবং গাণপত্য মতে দেবী ভুবনেশ্বরীর নাম হল পরাশক্তি অম্বিকা। এইরূপে সকল সম্প্রদায় মতেই শ্রী আদিশক্তি ভুবনেশ্বরীর আরাধনা হয়ে থাকে। আসলে আমাদের দেহে মূলাধার চক্রের মধ্যে এক যজ্ঞকুণ্ড আছে। সেই যজ্ঞকুণ্ডের নাম চিদগ্নিকুণ্ড। এই কুণ্ডটি ত্রিকোণাকার, যেন কোনো নারীর অঙ্গ। এর তিন কোণে বিরাজ করছে শিবস্বরূপ হকার, অগ্নিস্বরূপ রকার এবং শক্তিস্বরূপ ইকার। এই তিন মন্ত্র সেই চিদগ্নিকুণ্ডের মধ্যে বিন্দু বীজ দ্বারা সংযুক্ত হয়ে প্রজ্বলিত হয়ে থাকে হ্রিঙ্কার নামক মহামন্ত্ররূপে। এই এক অক্ষর মহামন্ত্রটি ভুবনেশ্বরীর শরীর। এই মন্ত্রটির দ্বারাই আদিশক্তি ভুবনেশ্বরী সেই অদ্বিতীয় পরব্রহ্মকে গণেশ, বিষ্ণু, সূর্য, শিব তথা আমার আপনার নামরূপে প্রকাশিত করে থাকেন। যদিও আমরা কেউই ভিন্ন ভিন্ন নই, সেই এক পরব্রহ্মই আমাদের স্বরূপ সত্তা, তবুও ভুবনেশ্বরীর মায়াতে মোহিত হয়ে আমাদের মধ্যে কেউ কেউ মায়াধীশ হয়েছেন, আবার কেউ হয়েছেন মায়াধীন। কিন্তু যতক্ষণ এই মায়ার উপাধি থাকবে ততক্ষণ আমাদের মুক্তি নেই। আসলে মুক্তিও এই মায়ার ভ্রম। আমরা যেহেতু ব্রহ্ম, তাই আমাদের বন্ধনও নেই, মুক্তিও নেই। আমরা সকলে আসলে সেই ব্রহ্মেরই রূপ, যা মায়ার সংসারে নিত্য লীলা করে চলেছে। এক মহামায়া ভুবনেশ্বরের সঙ্গে সেই পরব্রহ্ম ভুবনেশ্বরের যুগল আরাধনা করলেই এই মায়ার সংসারের প্রকৃত আনন্দ আস্বাদ করা যায়, রসে বসে থাকা যায়। আর এই ভুবনেশ্বর কে তা একমাত্র শ্রী গুরুই বলে দিতে পারেন। আর তাই গুরুর অধীনে থেকে সম্প্রদায় অনুসারে ভুবনেশ্বরের সঙ্গে ভুবনেশ্বরের সাধনা করলেই ভুবনানন্দ লাভ করা যায়। তাহলে বন্ধুগণ, কেমন লাগলো আজকের পর্ব জানাতে ভুলবেন না। পাশে থাকবেন আমাদের চ্যানেল কথাবাচকের সঙ্গে।